হ্যালো গাইস, তো নতুন একটা গেম আনা হয়েছে। এই মজার গেম হচ্ছে গিয়ে এই বেলুনটা দিয়ে এই গ্লাসটা কোনো টাচ করা যাবে না, এই গ্লাসটাকে তুলে এখানে পাতাতে হবে এই বেলুনের সাহায্যে। তো এতে যে যত বেলুন পারবে এক মিনিটের মধ্যে সে আজকের উইনার হবে। তো দেখা যাক কে উইনার হতে পারে। সবাই তো পারফরমেন্স করতে এসে, সবাই জিততে এসেছে এখানে, দেখা যাক কে জিততে পারে।
Time start now.
বেশি চালাক বেশি চালাক করতে গেছিল তো ওই জন্য হলো না।
চলছে আমাদের খেলা, চলছে দুর্দান্ত গতিতে এগিয়ে চলেছে কল্পনা হীরা বৌদি। চলছে আমাদের খেলা। ও খুব রানিং এ করছেন, দুর্দান্ত পারফরমেন্স।
আমারও তো কাপ হয়ে যায় একদম
কেন? তোমার কাপটা একটু দেখি, তোমার তো কাপড় দেখি।
আমি একটাও দিতে পারবো না, হাত পা কাঁপছে আমার।
বৌদি আস্তে আস্তে বৌদি, গ্লাস পড়ে গেলে।
অল্প অল্প করে করো না, সবই লাস্টে পড়ে যাবে।
দুর্দান্ত পারফরমেন্স করছে বৌদি,
কাঁপবে খেলতে গেলে, মানে কি হবে এই একটা।
গ্লাস না পড়ে। সবাই একটা হাততালি, বৌদির দশের উপরে হয়ে গেছে। সবাই একটা হাততালি। চলছে বৌদি, চলছে। Start now.
All the best.
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, খুব সুন্দর খেলছে, নটা, দশটা, সবাই মিলে একটা হাততালি হোক।
খুব সুন্দর খেলছে, খুব সুন্দর খেলছে।
এগারোটা, বারোটা,
থাক থাক থাক,
তেরোটা, চোদ্দটা,
ওরমই মনে হয় যে
হ্যাঁ, খেলে দেখো কেমন লাগে।
পনেরোটা, ষোলোটা, সতেরোটা, আঠারোটা, উনিশটা, কুড়িটা,
খুব ভালো। এই যে না, সব
ওই একসাথে
একসঙ্গে একসঙ্গে তো
একুশটা, বাইশটা।
শেষ।
টাইম শেষ, টাইম শুরু নাও। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা,
অন্যটাই রাখ,
বারোটা, তেরোটা,
ওই সামনের গুলো কর।
চোদ্দটা, পনেরোটা,
কোনো শাড়ি গেল।
ষোলোটা, সতেরোটা, হাততালি কই, আঠারোটা, উনিশ, শেষ। থাকুন, রেডি? একটা, দুটো, তিনটে, চারটে।
হয়ে গেছে গাই।
বৌদি, বৌদির কোনো ভয় নেই, নিশ্চিন্তে করো, আস্তে আস্তে করো। বৌদি কাঁপছে, বৌদি আস্তে আস্তে, অনেক টাইম আছে। ওটাই না, ওটাই না, এটাই রাখতে হবে বৌদি।
আরে ঠিক আছে, না না রাখলেই হলো, দাঁড়াও, যে কটা তুলবে সে কটাই কাউন্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, চারটে পাঁচ কটা হলো দেখ, বুঝতে
পাঁচটা হয়েছে।
সব বলে দিচ্ছি, একটা করে বাদ, তলারটা বাদ যাবে, তলারটা বাদ যাবে,
পারছি না। চারটে পাঁচটা, পাঁচটা, ছটা,
আরে ওইটা আবার বন্ধ না করে
সাতটা, তাড়াতাড়ি বৌদি তাড়াতাড়ি, আটটা, টাইম এখন
শেষ।
খেয়াল করে তারাও সব দামি মাখে, তারা কি কম দামি মাখে?
স্টার্ট। একটা,
ওই তর্ক করলে হয় না, বুঝেছো?
দুটো,
মাখে এমন তো
তিনটে,
বেলুনের দমটাই।
চারটে,
আগের দিয়ে ছেড়ে দিচ্ছিস কেন? আগের দিয়েও দমটা ছেড়ে দিচ্ছিস।
ভিতরে দিয়ে ফুলাতে হবে।
সে যাই হয়ে ফোলা ফোলা গিয়ে।
না দিলে তো গ্লাসটা উঠবে না তো। ও দমটা ছেড়ে দেয় আগের দিয়ে, ওই জন্য হচ্ছে না।
পাঁচটা,
আগের দিয়ে দম ছাড়লে হবে না।
এ গোপাল,
ছটা,
এক চড় মারবো যায়।
সাতটা, আটটা, নটা,
শেষ।
শেষ না বারোই। এখন স্টার্ট। একটা, দুটো, তিনটে, চারটে,
খেলে এনার্জি নষ্ট হবে তাহলে।
পাঁচটা,
না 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 না, আসতেই করছি।
ছটা,
এ আমি পারবো না, আমি পারবো না।
সাতটা, ওটা আবার ঠিক করতে হবে। আটটা, নটা, হাততালি কই, হাততালি কই?
হবে
নটা, দশটা,
হয়ে গেছে হবে।
এগারোটা, ওটা ঠিক করতে হবে। এগারোটা, বারোটা, তেরোটা।
শেষ শেষ
বৌদির বেলুন বাস্ট হয়ে গেছে।
শেষ।
চলছে আমাদের গোপাল পালের। পড়ে গেলে হবে না গোপাল, আস্তে আস্তে ঠান্ডা মাথায় এগিয়ে চলো, ঠান্ডা মাথায় দুর্দান্ত গতিতে এগিয়ে চলো, চলো, চলছে, দুর্দান্ত গতিতে এগিয়ে চলেছে।
গোপাল পড়ে না যেন, আস্তে আস্তে ফেলবি।
চলো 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 চলো, কোনো তাড়াহুড়ো নেই, আস্তে আস্তে, পড়ে না যায়, পড়ে গেলে সব সবগুলো ক্যান্সেল হয়ে যাবে পড়ে গেলে। আস্তে আস্তে চলছে। হাততালি কই, হাততালি কই, সবাই একটা হাততালি, গোপালের জন্য একটা হাততালি। দশের উপরে হয়ে গেছে। চলছে আমাদের খেলা, গোপাল পাল এগিয়ে চলেছে দুর্দান্ত গতিতে।
দেখো এটা কত হয়েছে।
দেখা যাক শেষ পর্যন্ত কি করে। আ গোপাল পাল আর কাজ হলো না, সবগুলো পড়ে গেছে।
শেষ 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 শেষ।
আমাদের এখানে শুধু একটাই পুরস্কার রাখা হয়েছে, চ্যাম্পিয়ন, সেটা জিতে নিয়েছেন স্বাগতা হীরা, এবং বাকি যারা পার্টিসিপেট করেছেন সবার জন্য পুরস্কার রাখা হয়েছে একটা দশ টাকা দামের কেক।
আবার দশ টাকা দামের
নাও নাও বৌদিরা, নাও নাও।
তুমি এমনি ফটোই দাও,
ফটো সেটিং করতে হবে তাহলে।
কত একটু ফটো তুলি।
ফটো সেটিং করতে গেলে অনেক সমস্যা এখন অব্দি পাগল,
ক্যামেরা ধরছি না,
পুরো সেটিং করতে হবে তখন।
দীপালি পাল, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দটা, পনেরোটা,
শেষ।
ষোলোটা। টাইম শেষ।
পনেরোটা হয়ে গেছে, পনেরোটা।